নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। মমতার ঠিকানায় আরও একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। সোমবার দুপুর এখন 1টা বাজে। আজ সোমবার দুপুর এখন 1টা বাজে। দুপুরে খাওয়া সেরে আমি একটু ছেলের সঙ্গে বাগানে হাঁটছিলাম। ওইদিকে দেখুন কি সুন্দর গোলাপ ফুলগুলো ফুটে আছে। ফুলটা আপনাদের কিন্তু কোনোদিনও আমরা দেখাইনি। দেখুন কালারটা এত সুন্দর ফুলের। আজ কিন্তু ভিডিওতে থাকছে বাঙালির বিখ্যাত পৌষ পার্বণের তালের পিঠার রেসিপি। আর এর সাথে আমি কিভাবে তালের রসটাকে সংগ্রহ করি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যা 7টা। পৌষ পার্বণ তো এসে গেছে, তো আমি ডিপ ফ্রিজে তালের শ্বাস রেখে দিয়েছিলাম, সেটাই আজকে আমাদের পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। তাল দিয়ে আপনাদেরকে আজকে আমি পিঠে বানিয়ে দেখাবো। এটা মোটামুটি 2-3 মাস হবে হয়তো রাখার। তো এই যে দেখুন, আচ্ছা আপনাদেরকে আমি একবার খুলে দেখাচ্ছি।
একদম বরফ জমে গেছে।
হ্যাঁ দেখুন, এখানে একদম বরফ জমে গিয়েছে উপরে, কত সুন্দর দেখো। এখনো মনে তালের মানে নতুন তাল নিয়ে আসে না এরকম, কত সুন্দর,
সেই সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটাকে মনে হয় উল্টালে দাঁড়াও,
ঠান্ডা, বাহ
মনে হচ্ছে কেক।
হ্যাঁ কত সুন্দর লাগছে।
তো এটাকে জোর করে রেখেছে, এটাকে এখন ইউজ করা যাবে না, এটা একটু গলবে।
কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে।
একবার দেখুন আপনারা। সেই সুন্দর গন্ধ বেরোচ্ছে তালের, সেই ঠান্ডা কিন্তু।
দেখতেও সুন্দর তো, দেখ কত সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে যে এখনই খেয়ে নেই।
অনেক দিন হলো আমরা একটু ট্রাই করেছিলাম এখান থেকে একটু নয়, এই জন্য বরফ জমে গেছে। পুরোটা ছিল এখানে, প্রায় 4-5টা তাল আছে, ছোট ছোট তাল ছিল। এটা কিন্তু পিসিমণিদের তাল ছিল, তাই না?
হ্যাঁ
পিসিমণির তাল দিয়েছিল, পিসিমণিদের বাড়িতে গাছ আছে, তো ওদের।
এটাকে রেখে দিই।
হবে বরফটা
এখানে একদম বরফগুলো কি সুন্দর করে জমে গেছে। এখানে একটা বেসিনে ফেলে দিই এটা।
দিয়ে দেবো ওখানে, ঠান্ডা কিন্তু
এটার জন্য ডিপ ফ্রিজটা একদম ভর্তি হয়েছিল। আজকে এটাকে তুলে আনা হলো, ডিপ ফ্রিজটা এখন একটু ফাঁকা হলো।
এটা দিয়ে ঠান্ডা লাগে বাবা,
উপরে জল ঢেলে দাও না, জল ঢালো, ঠিক হয়ে যাবে। এখন জল ঢেলে দাও। আজকে এটা পুরোটাই রান্না হয়ে যাবে।
হ্যাঁ,
পৌষ পার্বণ আর খাওয়ার দরকার নেই, এরপরে দিয়ে দাও। ডিপ ফ্রিজটা ফাঁকা হোক,
এই যে এটার মধ্যে কিছুক্ষণের জন্য জল দিয়ে দেবো।
বরফটা তাড়াতাড়ি গুলে যাবে।
এটা গলছে না, শক্ত হয়ে গেছে। এটা আমি গুড়ের মতো করে করে কেটে নিব। এত শক্ত হয়ে গেছে ভাঙাই যাচ্ছে না। এই চাকুটা দিয়ে আমি আস্তে আস্তে করে কেটে নেব। এখন মিক্সিতে করে ভালো করে মিক্স করে নিব, মানে গোটা গোটা হয়ে যাচ্ছে তো, মানে আবার অসুবিধা হবে দিতে। এখন ওখানে আমি দিয়ে দেব গুড় আর সাথে দেবো একটু চিনি, তাহলে মিষ্টিটা ভালো হবে। আর মিক্সিটা খুব সুন্দর মিক্সিতে, তাহলে চিনিটাও গলবে, গুড়টাও ভালো হবে, মিক্সড হয়ে যাবে দুটো। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন এটাকে আমি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি ময়দা নিয়ে নিচ্ছি, এটা আটা দিয়েও খাওয়া যায়। এখানে সুজি আমি হাফ কাপ মতো নিয়ে নিচ্ছি।
বেকিং সোডা দিয়ে দিচ্ছি সামান্য একটু, তাহলে পিঠেটা খুব সুন্দর হয়, মুচমুচে খেতে ভালো লাগে। এখানে স্বাদ মতো আমি নুন দিচ্ছি। এখন এটাকে মিক্সড করে নেব। এখানে আমার এটা মিক্সড করা হয়ে গেছে ময়দাটা সুজির সঙ্গে। এখন আমি দিয়ে দিচ্ছি তালটাকে। কিছুক্ষণের জন্য আমি রেখে দিব মোটামুটি 10 থেকে 20 মিনিট। তো এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। 10 থেকে 20 মিনিটের মতো আমি ঢেকে রাখবো। গরম হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে এসেছে, এখন বড়াগুলোকে একটা একটা করে আমি ছেড়ে দিব। আসলে কড়াইটা তো অনেকটাই বড়, আমি এর জন্য অনেকগুলো একসঙ্গে ছেড়ে দিচ্ছি। আর জানেন তো, আমাদের ফ্রিজ থাকাতে একটাই সুবিধা, আমরা আগে ভাদ্র মাস করে শুধু তালের পিঠে খেতাম, কিন্তু এখন আমরা সারা বছরে খেতে পারি। চলুন তাহলে এক এক করে আগের মতো করে আমি ভেজে নেব তালের বড়াটাকে। আজকে শুধুমাত্র বাড়িতে যা যা উপকরণ ছিল সেটা দিয়ে আমি তালের বড়া আজকে বানিয়েছি। তালের বড়াটাকে কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে তালের বড়াটা খুব সুন্দর হয়ে আসবে। দেখুন ধীরে ধীরে তালের বড়াটা কমলা রঙের হয়ে এসেছে। এর মানে এটাই যে তালের বড়াটা হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব।
চলুন এবার ধীরে ধীরে তালের বড়াটাকে আমি ভেজে নিব।
আমরা না আগে এভাবে অনেক কিছু জিনিস সংগ্রহ করে রাখতাম ফ্রিজে, তো তখন তো আর ইউটিউবের ধরুন আমরা শুরু করিনি আমাদের এই কাজগুলোকে। তো এখন ধীরে ধীরে ইউটিউবে আসছি আর জিনিসগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি। তো এই জিনিসটা আমাদের একটা ভালো লাগা কাজ করে। আর ডিপ ফ্রিজে কিন্তু এভাবে মটরশুঁটি, ধনেপাতা অনেক কিছু সেভাবে সংগ্রহ করা যায়। আমরা তো একদিন চাল কুমড়ো ডিপ ফ্রিজে সংগ্রহ করে রেখেছিলাম, সেটাকেও আপনারা দেখিয়েছি। সেটা দিয়ে একটা পকোড়া বানিয়েছিল চাল কুমড়োর। তো আপনাদের কীরকম লাগে এরকম নিত্য নতুন আইটেম?
এগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখবো।
এই ভিডিওটা মূলত আমরা পৌষ পার্বণ উপলক্ষেই বানাচ্ছি। তো আমার খুব ইচ্ছা ছিল, যেহেতু বাঙালির একটা রেসিপি, তো কলা পাতায় করব। তো এত রাত্রে তো কোথায় কলা পাতা পাবো বলুন? বাড়ির পাশেই আছে কলা পাতা, তবে রাতে নাকি পাতা ছেঁড়া যায় না। তো ফ্রিজের মধ্যে কেন জানি স্থলপদ্মের ফুল আর দুটো পাতা রেখে দিয়েছিল মা। তো ওই ফুল এরটাকে রেখে দিয়ে এই পাতাটাকে আমি ডেকোরেশন হিসেবে কাজে লাগিয়েছি। তো যাই হোক, আজকে সোমবার, এখন দুপুর 1টা বাজে।
অ্যাড করবো হচ্ছে পাথর। এই পাথরগুলো কিন্তু আমি ভালো করে ভালো করে পাথরগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এর সাথে যে অ্যান্টি ক্লোরিন সেটাকে ইউজ করে 1.5-2 ঘন্টার মতো রেখেছি, চুবিয়ে রেখেছি। এখন এটাকে জলে অ্যাড করব। এটাকে নামিয়ে নিচ্ছি, তাহলে সুবিধা হবে দিতে। জলের কালারটা কিন্তু ব্লু না ঠিক ততটা, তবে ক্যামেরায় সেরকম ব্লু দেখা যাচ্ছে আর কি।
ফিশ ট্যাঙ্কটা না পুরোপুরি তো কাচের, তো মানে খুব ভয় লাগে যে যদি আবার ফেটে যায়। তো অতি সাবধানে আমি পাথরগুলোকে ধীরে ধীরে রাখছি। আর এদিকে তো অনেক মাছ আছে, কোনো কারণে যদি মাছগুলো নিচে পড়ে যায় তাহলে তো একদম উল্টাপাল্টা হয়ে যাবে সব কিছু। তো দেখুন মাছগুলো ওই পাথরটা চারপাশে ঘোরাফেরা করছে। তো আমি অতি সাবধানে ধীরে ধীরে পাথরটাকে রেখে দিচ্ছি। দেখুন কি ভালো লাগছে দেখতে। আর হোয়াইট স্যান্ডটা যখন থাকবে এখানে আরও সুন্দর লাগবে দেখতে। তো পাথরগুলো ডেকোরেশন করা শেষ। এই টেবিলটার মধ্যে অনেক জল পড়েছে, কাজটাতেও জল পড়েছে। এগুলোকে ধীরে ধীরে পরিষ্কার করে নেব।
এখন একটু ভালো লাগছে তাই না, একটু পাথর আছে। আর হোয়াইট স্যান্ডটা আমরা বুধবার সম্ভবত নিয়ে আসবো, তো তখন আর কি ভালো লাগবে। মাছগুলো একটু খিলবিল করছে, হয়তো বুঝতে পারছি না কী জিনিস এলো, তবে খুব ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে আর কি। ফাঁকা ফাঁকা ট্যাঙ্কটা লাগছে, এখন একটু পাথরটা অ্যাড করে দিয়েছি, মোটামুটি ভালো লাগছে তাই না।
মারা আর কাকিমারা ওখানে শাক তুলতে গিয়েছিল, তো ওখানে আমার কাকিমণিরা হচ্ছে ওই নতুন বাড়ি তুলছে, তো ওখানে না অনেক পাথর এনে দিয়ে গেছে, বড় বড় পাথর। তো এই কালো পাথরটা তো এমনি রাস্তায় করে পেলাম, আর এই পাথরগুলো ওখান থেকে নিয়ে এসেছি। এবার ভিডিওতে দেখেছি এরকম মানে খাঁজ কাটা পাথর বা যেগুলো পাথর ভেঙে গেছে ওগুলো দিলে মনে হয় কি একদম জলের তলায় মনে হয় সত্যি করে আছে। তো দেখুন দারুণ লাগছে কিন্তু দেখতে, ক্যামেরায় যতটা সুন্দর সামনাসামনি তার থেকে বেশি সুন্দর। এইভাবে দাঁড় করে রেখেছি এবং দারুণ লাগছে ব্যাপারটা। তবে হয়তো বালুটা দিলে রিস্কটা একটু কম, এই দাঁড়ানো পাথরটা একটু রিস্কটা মানে ভয় লাগছে, পড়ে গেলে আবার কাজটা ফেটে যাবে। তো কাজটাকে না দাঁড়িয়ে যদি হেলে রাখা যেত আমার মনে হয় বেশি ভালো ছিল। যাই হোক, কেমন লাগছে জানাবেন।
চলুন তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন।
আজকে ছিল ভিডিওটা পুরোপুরি বাঙালিদের পৌষ পার্বণের বিখ্যাত সেই রেসিপি পিঠা, যেখানে পিঠা শুধুমাত্র তালের বড়ার করেছি আমরা। পরবর্তীতে আবার অন্যরকম পিঠা আমরা আপনাদের দেখাবো করে। পৌষ পার্বণ তো এখন আসেনি, দেরি আছে। আর আপনাদের কথা দিয়েছিলাম যে 24, 25 বা 26, 27 এইটুকু টাইমের মধ্যে ধামাকাদার ভিডিও যাচ্ছে। তো যেমন কথা তেমনই কাজ করছি আমরা। তো চেষ্টা করছি ধামাকাদার ভিডিও দেওয়ার। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর পুরনো সেই ভিডিওগুলোতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আজকে ভিডিওটা কীরকম হয়েছে আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে।